শুকাইয়া গেল গাছের ঠাল, ও দয়াল গেল না আমার দুঃখেরই কপাল, ও দয়াল গেল না আমার দুঃখেরই কপাল।
আব্দুল, এই যে এই প্লটটা আছে, এই প্লটটা পুরো সার কমপ্লিট দেওয়া হয়েছে তো?
হ্যাঁ মালিক। হ্যাঁ একদম কমপ্লিট মালিক।
আচ্ছা, আর এই পাশের প্লটটা?
হ্যাঁ আরে মালিক এটা কি কম আর, এটা খালি এই কেবলমাত্র গাড়ির না, ওই তানে কদিন পরে দিব, বুঝলেন না?
হ্যাঁ আচ্ছা, ঠিক ঠিক টাইম মতো কিন্তু সবকিছু হওয়া চাই কিন্তু, নাহলে এতগুলা লোক রাখা হচ্ছে, এত কিছু রাখা হচ্ছে, এতগুলা নাহলে টাকাগুলো নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ তোমার টেনশন, তোমার ওগুলো টেনশন করেন না মালিক, তোমার চলো।
আচ্ছা ঠিক আছে। আরে মদন,
হ্যাঁ জমিদার বাবু,
হ্যাঁ মদন, তোর বস্তাটা ভর্তি হল না নাই হয়?
হ্যাঁ তো এই তো হবে, আর আর একটু আছে এখানে।
হ্যাঁ ওইটাই, বস্তা ভর্তি হওয়া চাই, না হলে কিন্তু আজ খাবার জুটিবা না, কয়ে দিনু, কথাটা মনে রাখিস। আব্দুল চল।
দাদা বাবু কোনো টেনশন করেন না আমার।
হ্যাঁ মনে রাখিস কথাটা, বস্তাটা ভর্তি না হলে কিন্তু খাবার জুটিবা না, কথাটা মনে রাখিস, কথাটা মনে রাখিস, কথাটা মনে রাখিস, কথাটা মনে রাখিস। রে মদন আসিল?
হ্যাঁ বাবু।
হ্যাঁ গিন্নি, মদনক খাবার দে তো।
শুন মদন, এলা ভাত খা, ভাত টাত খাই স্কুল যাবো না কোটে যাবো যাইস, আর বিকাল বেলা মাঠ থেকে গরুলা নিয়ে আসিস।
ঠিক আছে জমিদার বাবু।
ঠিক আছে, এলা পেট ভরায় ভাত খা। এ মদন, এনে তোর ঘাস কাটার টাকা পাঁচ হাজার, মুই কোনো ব্যস্ত আছু, মুই কেন। হ্যাঁ।
মা, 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 তুই আজিও কান্দিবা ধরছিস হ্যাঁ?
কান্দিবা নাম বেটা, তোর বাবা আজি বাঁচি নইলে কি তোক আর মানসি বাড়ি কাম করিবা নাগিল হয়?
আরে মা কান্না করিস না তো, তোর কান্না দেখলে মুই থাকিবা পারব না, তুই কেন বুঝিস না? তুই কোনো টেনশন করিস না, মুই আসু তো, মুই সব কিছু করে নিম, সব কিছু গুছিয়ে নিম। এই যে মা, তোর জন্য মুই ভাত নিয়ে আসছি দেখ, এই যে। আর মা এই যে আজকে যে মুই কাজ করিস, এই পাঁচ হাজার না মোক দিছি, কান্দিস না, চুপ চুপ মা। ঠিক আছে, তুই এগুলা ভাত খা, হ্যাঁ মুই স্কুল যাবো। হ্যাঁ।
ঠিক আছে।